আজকে একদম শর্টকাটে আপনাদেরকে বিরিয়ানি করে দেখাবো। গোটা গরম মশলা আর সাহা জিরে তেলে দিয়ে দেবো, এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর করে দেখাবো আপনাদেরকে প্রেশার কুকারে একদম তাড়াতাড়ি কীভাবে করা যাবে। যারা ভাবেন হয়তো ঝামেলা, এটা তাদের জন্য। এইভাবে একবার করবেন, দেখবেন খুব সুবিধা, তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো। প্রথমে পেঁয়াজটা ভেজে নিই, বাকি মশলাগুলো দেবো। পেঁয়াজটা ভাজা হোক। এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো কটা, কারণ এর মধ্যে আমি শুকনো লঙ্কা বা কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, যা দেওয়ার কাঁচা লঙ্কাই থাকবে। অর্ধেক টমেটো দিয়ে দেবো, আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুনটা একটু ভেজে নেবো। আদা রসুনটা একটু ভেজে নিয়েছি, এর মধ্যে মাংসটা দিয়ে দেবো। এটা একটু কষিয়ে নেবো। আর এইভাবে করলে কিন্তু এক খুব তাড়াতাড়ি হয়ে যাবে। নুন দিয়ে দেবো এক চামচ, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। পাঁচ মিনিট কষিয়ে নেবো মাংসটাকে। পাঁচ মিনিট কষিয়ে নিয়ে এর মধ্যে পরে চালটা দেবো। আমি কিন্তু ভাতটা রান্না করে নিই, চালটা ধুয়ে এই মাংসের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, এই যে গরম মশলা। আর দেবো গোলাপ জল, এই যে গোলাপ জল। গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। একটু ভালো করে কষিয়ে নিয়েছি, এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে একটু মিশিয়ে নেবো। আলুগুলো আমি প্রথমে ভেজে রেখেছিলাম। আর এখানে এক বাটি চাল নিয়েছি, এবার চালগুলো এর মধ্যে দিয়ে দেবো। চালটা দিয়ে দিয়েছি, এবার জলটা দেবো। এই বাটিটা মেপে চাল নিয়েছি, আর এর মধ্যে ক চামচ টক দই দেবো। দিয়ে জল দিয়ে দই দিয়ে এক বাটি করব। চার থেকে পাঁচ চামচ আমি টক দই দেবো। এর মধ্যে এবার জল দিয়ে দেবো এক বাটি, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেবো, নিয়ে পাতলা করে নেবো। মিশিয়ে নিয়েছি, এটা ঢেলে দেবো এবার।
উপর দিয়ে একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকনা লাগিয়ে আমি তিনটে সিটি দিয়ে নেবো। আমার এই যে হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়ে চলে এসেছি। আর আমি এটাই কিন্তু কোনো কালার দিইনি, না হলুদ দিয়েছি না কোনো ফুড কালার দেওয়া আছে, একদম সাদা করেছি। আর এইভাবে করে খেয়ে দেখবেন, দেখবেন বেশি ভালো লাগবে খেতে। কত তাড়াতাড়ি হয়ে গেল দেখতেই পাচ্ছেন। আমি একদম ঘরোয়াভাবে করেছি। আলুটাও যেমন সিদ্ধ হয়েছে, মাংসগুলো তেমন নরম হয়েছে। আর আপনারা চাইলে একটু ফুড কালার দিতে পারেন। একবার হলে এইভাবে করে খেয়ে দেখুন, একদম ঝামেলা ছাড়া বিরিয়ানি, চটজলদি ঘরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে এক চামচ ঘি দিতে পারেন। আমি এটা ঘি ছাড়া করেছি, আর এই গরমে ঘিটা আমি আর দিইনি। আর এইভাবে করে একবার খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর খেতেও বেশি ভালো লাগবে।